রে? কিছু না। জল খাবে পরে। চালাই, হ্যাঁ? জল খাবেন? আমি চালাই।
চলো দুধ খাবে, হুম।
200 টাকা দিয়ে দেবো বাস। কালকে তো লাইনে চালামো। আমি কম দিয়ে দেবো দেখি।
পেট ভরে সামনে খিদে নাই।
হাতে পায়ে পুরো দেখেন। ওটা তুমি দেখে আসো, কত কেজি সত্যি সাইজ নিবো।
হুম।
তুমি কোনে না?
সাদা লেগে গেছে।
তুমি আপনি নেবেন না করে, হ্যাঁ। দাম করে দিছে না? 200, 250 টাকার উপরে করে করতে পারে। কাপড়ের লাভ হয়েছে তো, যে প্রথম যে নিচে, হ্যাঁ? ও জামাটা 250 দিয়ে দিছে। আর কাপড়টা 350 টাকার মধ্যে মানে কম দিছে নাকি?
জামা?
ও যে কোনটা যে কালার যে লোকটা।
বুঝছি, ভাই করছে।
হ্যাঁ, ভাই। তাহলে একটু দাম বেড়ে, একটু বেশি করে। ও জান, আপনার কেন করতে হবে?
না, চুপ করো, যাও। পরে করে এসে আলোচনা।
আমি তো বেটারে, আমি তো বেটার মধ্যে, আমি ঠিক আছে, তুই বল। তা তুমি কি একটু আমার কথা শুনবে? আমি শুনবো। তাহলে থায়। হ্যালো, হ্যাঁ, কাজ হয়ে গেছে? বাহ, হ্যাঁ। এখন কি বাড়ি?
আরে, বেতো শাক হয়েছে তাই না? অনেকগুলো।
ও, চানটা করে নিস তাহলে।
বেতো শাক কুড়াই নিলে তো হয় না। সামনে সপ্তাহে এলে বড় হলে
আমি এখন হচ্ছে গিয়ে সেই মানে মাল নিয়ে আসি ওই কেশায়। এই ফাঁকা মাঠে এখন খাওয়া দাওয়া করলাম।
বাড়িতে বেরিয়েছি তো হচ্ছে গিয়ে যে মানে 11টা উপরে বেজে, না বাড়িতে বেরিয়েছি 12:30টায়।
বা 12:30।
ওই যে জানলা তোর মাল দিয়ে আসলাম, জানলা মুছলাম, দেরি হয় না? জানলা সব মুছতে হয়নি, এই যে দুটো চারটে পাটের মধ্যে দুটো পাট মুছেছি।
আরে চলো, দেরি হয়ে গেছে, পরে কথা
আর দুটো আছে, কালকে মুছলে হবে না? আর যে তাহলে আজকে তাহলে কি মিথুনের সঙ্গে ঘোরাঘুরি কর, কালকে আবার এক জায়গায় হবো নি তিনজন।
প্লিজ একটু বাংলাতে কমেন্ট করবেন, আমি ইংলিশে বুঝি না। তো দেখতেই পাচ্ছেন আজকে আমরা দুপুরের খাওয়া মানে খেলাম পাওয়া রুটি আর কলা, কারণ ভাত খেতে ভালো লাগে না, বাড়ির থেকে বেরিয়েছি আজকে দেরি করে, তার জন্য।
ঠিক আছে, কেন আজকে সময়টা কাটা। আচ্ছা তাহলে রাখি, তাহলে কাজটা করে নি, রাখলাম ভাই।
এখানেই আমরা রাস্তার কিনারে দাঁড়িয়ে খেয়ে নিলাম দুজনা।
তোর ছেলে খেয়েছে তো?
এই যে এদিকে জমি, আমরা রাস্তার সাইডে আছি, এইদিকে রাস্তাতে লোকজন যাচ্ছে।
আচ্ছা ঠিক, ভালো হয়েছে, তাহলে আমি রেখে দিই। হ্যাঁ ভাই।
এবার আমরা যাব, আপনাদের দাদাভাই যে গাড়ি চালানো আরম্ভ হয়ে গেল, তো চলছি, দেখতেই পাচ্ছেন।
মাথাটা যন্ত্রণা।
এই যে আবার কি করছো, তাড়াতাড়ি করো, ওই সামনে কিন্তু একটা বউ ফাঁকা মাঠে দাঁড়াবা, টুপির টাকা পাই।
হুম।
রয়েছে রকমারি আইটেম, যেমন বিভিন্ন ধরনের সাজার জিনিস। মেয়েরা তো সাজতে ভালোবাসেন, আর সাজতে গেলে চাই কত কিছু। সেই সমস্ত সাজার আইটেম, মেকআপের আইটেম সমস্ত কিছু পাবেন আমাদের কাছে।
ওইদিকে নেট দিয়ে রাখছে, যে সাদা সাদা দেখা যাচ্ছে, তো ওইদিকে আছে মটরশুঁটি,
আর দেরি নয়, আর কাল বিলম্ব নয়, এখনো আমরা রয়েছি আপনাদের লোকালয়ে, আপনাদের ঘরের কাছে।
এদিকে কি লাগাইছে এগুলি
আমাদের এই প্রচার গাড়িতেই রয়েছে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় সামগ্রী, বিভিন্ন ধরনের প্রয়োজনীয় পোশাক, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের পোশাক সব পাবেন আমাদের কাছে।
বুঝতে মনো।
মেয়েদের সাজার জিনিস, কসমেটিক্স, স্টেশনারি সামগ্রী, বিভিন্ন সাজার আইটেম পাবেন আমাদের কাছে।
তো আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের কাস্টমার যাচ্ছি আমরা।
আর দেরি নয়, কাল বিলম্ব নয়, এখনো রয়েছি আমরা আপনাদের এলাকায়। যাদের প্রয়োজনীয় জিনিস ক্রয় করার প্রয়োজন অথচ বাজারে যাবার সময় করতে পারছেন না, প্রয়োজনীয় জিনিস ক্রয় করতে পারছেন না, যাদের সময় অভাব রয়েছে, তাদের সময় বাঁচাতেই আমরা চলে এসেছি আপনাদের ঘরের কাছে, আপনাদের লোকালয়ে।
কত সরু ভিতরে রাস্তা দিয়ে যেতে অসুবিধা। আবার আরেকটা গাড়ি আসছে, এখানে দাঁড়াও, ওই গাড়িটা বেরিয়ে যাক।
আসুন, দেখুন, পছন্দ করুন।
গলি গালা রাস্তা দিয়ে যায় তো খুব ভিড়ভাট্টা,
শ্রদ্ধেয় সুধীজন, অনুগ্রহ করে শুনবেন, অনুগ্রহ করে শুনবেন।
গাড়ি একটা আটকে।
আজ আমরা এসে গেছি আপনাদের লোকালয়ে, আপনাদের পরিবারের প্রতিটি সদস্যের যাবতীয় বস্ত্র
ওই বাড়িটার সামনে দাঁড়াবা। হ্যাঁ,
কত জানি, কত?
সামগ্রী এবং আরো বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে, যা প্রতিটি পরিবারের প্রতিটি সদস্যের অবশ্যই প্রয়োজনীয়।
চা ইয়ে টুপির টাকা পাবো, ওই 110 টাকা বলছি, 100 টাকা দেবে বলছে।
আমরা এসেছি অস্থায়ীভাবে এই গাড়িতে। আপনি দেখতে পাবেন রয়েছে বিভিন্ন ধরনের জিনিস।
এদিকে শুধু চাষবাস, এদিকে সিম চাষ, সর্ষে চাষ,
কোন কোন জিনিস আপনার প্রয়োজন একবার এসে দেখুন না।
এদিকে আছে পটল, এই যে পটলের চারা।
নিত্য প্রয়োজনীয়।
বিভিন্ন ধরনের পোশাক, মেয়েদের জন্য রয়েছে শাড়ি, তাঁতের শাড়ি, আরো বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন গুণমানের শাড়ি পাবেন আমাদের এই প্রচার গাড়িতে।
কি বলছে?
এছাড়াও তো মেয়েদের জন্য রয়েছে সায়া, বিভিন্ন ধরনের ব্লাউজ, নাইটি, ইনার, মেয়েদের কুর্তি, চুড়িদার,
নাইটি কত করে?
নাইটি বিভিন্ন দামের আছে গো।
লেগিংস, প্লাজো, বিভিন্ন ধরনের মেয়েদের আইটেম। বাড়ির প্রতিটি পরিবারের মহিলাদের বিভিন্ন ধরনের পোশাক নিয়ে আমরা হাজির আপনাদের এলাকায়, আপনাদের লোকালয়ে, আপনাদের ঘরের কাছে।
তোমার নাইটি আছে 250 টাকা আছে, 300 টাকা আছে। বাটিকে ওইগুলো বড়, তোমার আবার বড় হবে। গুলগলা আছে, তাও একটা কমা আছে 200 টাকা।
কি চাই আপনার? শাড়ি তো পাচ্ছেনই, বিভিন্ন ধরনের শাড়ি, পাশাপাশি রয়েছে বাচ্চাদের জন্য জামা প্যান্ট।
আর সব দামি।
বাচ্চাদের জামা প্যান্ট পাবেন আমাদের কাছে। বাবা স্যুট, গেঞ্জি স্যুট, জ্যাকেট স্যুট, বাচ্চাদের বিভিন্ন আইটেমের পোশাক আমাদের কাছে। এছাড়াও তো
এই মাছ আছে এখানে, ধরেছে মাছ,
দোষে
হ্যাঁ
পাওয়া গেছে মাছ
কম বেশি পাইছে, কিন্তু মাছ পাওয়া যায় না। যদি বিশাল বন্যা হয় তাহলে মাছ হয় পুকুরে, তাই না?
হুম
বিশাল মানে বন্যা হলে তখন মাছ আসে, এছাড়া আসে না।
হ্যাঁ,
পুকুরে মাছগুলো
এখনো আছে তো।
আছে
থাকলে থাকতে পারে।
এদিকে। মাছ পুকুর নাই তো, মাছ কি করে আসবে এখানে?
আছে আছে, পুকুর আছে, পুকুর আছে এদিকে।
ওই একটা আছে ওই পুকুরে, মানে বিশাল মাছ।
তাই?
ওই পুকুরের মাছ ওই মানে ওই বাড়ির লোকেরা খায় না, কেননা ওই ওদের কি একটা আছে ওই পুকুরে মানে ইয়ে করার মতো, ওই জন্য খায় না।
ও
তাই?
ভালো আছো?
হ্যাঁ, আমি কি বলি আজকে কি আসবে না?
হ্যাঁ,
আবার বলছি, আমি বলছি সামনের রবিবারে বাড়ি থাকবো না গো।
ও
সামনে বেড়ে কোথায় যাবা?
ওই নাইটি এনেছো?
না
হ্যাঁ,
হাতে লম্বা কত করে বেচছো?
ধরো শোনা, এটা
কিন্তু তোমার বড় হবে সাইজ আছে, 250 আছে, 300 টাকা আছে বাটিকের নাইটি, কিন্তু তোমার বড় হবে।
দরকার
বাটি প্রিন্টে নেবো না।
এমনি 250 টাকা আছে, তোমার আবার ঠিকঠাক করতে হবে,
ওই 200 টাকা নাইটিটা দেখি।
হুম,
তোমার ঠিকঠাক করতে হবে।
তাই বলতে পারবো না। এইগুলো কি তাহলে? এই যে এইগুলো ছাপার মধ্যে
আচ্ছা, তোমাদের কি ক্যামেরা টানা যাবে?
বাড়ির ছেলে কি ঘুমাচ্ছে নাকি?
না, আজকে নিয়েছি জ্যাকেট
বড়টা নিয়েছো?
জ্যাকেট নিয়েছো?
300 টাকা নিয়েছে, 330 টাকা,
সে তো হবে, এইসব জ্যাকেট দামি, বুঝলা?
330 টাকা। হ্যাঁ, এরকম ভালো আছে। বড়টার জন্য, বড়টার জন্য,
30 টাকাটা পাবে। হ্যাঁ
ছোট ছেলেটা, হ্যাঁ।
ছোট ছেলেটার জন্য।
হ্যাঁ, ওই যেটা দেখাচ্ছিলাম। এইগুলো কি হচ্ছে?
হুম,
নাইটি দেখবে না?
এইগুলো? হুম, এগুলো কি?
এগুলো গ্রাউন্ড জামা দেখবো?
কই দেখি।
দেখা পাবে, দেখা।
এই হলুদটা সুতির মধ্যে তো, তাহলে নেবো না।
না না না, ছেলে নেবে না এই জামা।
এই যে আমি যেমন আছে পরে,
না না, এগুলি সুতির মধ্যে না, এটি সব অনেক গ্রাউন্ড, বুঝলা?
এগুলো সুতি হ্যাঁ,
এই গানটার জন্য তো এ হয়, সুতিরও হয় তো।
এই গ্রাউন্ডে হয় না। এই দেখো, এই যে এটি 250 টাকার মধ্যে। এমনি আছে অনেক বড় আছে, ইয়ে বাটিকান 300 টাকা।
এইগুলো এইগুলো
কয় দেখি?
কে যাবি তো শিওর? তোর মা বলেছে কি বলে
এই দেবো, এটা হচ্ছে শটাতে নেবা?
দেখি আর কি এখন
এটি 250 টাকা বাটিকের নাইটি।
তুমি একটা কথা হ্যাঁ,
এনে যখন সবাই পাচ্ছে তো আমি বলে না দেখলে
সে
আমাদের কালকে আমরা পাঠ করি, আমাদের কালকে আসবে মালিক।
সে যদি লেনদেন ভালো হয় এবার দেওয়া যায়, বুঝলা?
হুম।
কি পাটের পাশে কালকে দেবে, ওই জন্য তো আমি আজ নেবো না।
আমার কাছে তো আমাদের পাটে আমি কালকে আসবে, আমরা সব পাঠ করিয়ে দিবি।
আর নেবে, আমরা তো প্রতি সপ্তাহে সপ্তাহে আসবো, দিবা, ঠিক আছে?
তোর নগদ তখন দিয়ে দেবো।
সে নাও, কিন্তু যদি ধার ভালো রাখো আমরা নিজেই জিনিস দিয়ে যাবো, ঠিক আছে?
হুম। হ্যাঁ, আমরা
এবার দেখো লেনদেন ভালো না রাখলে তো এটা স্বাভাবিক বুঝতে। পিত্তি কালারটা দেবো?
বড়টা কি বাড়ি নেই তোমার বড় ছেলেটা?
বলতে লাগে না, বুঝতে পেরেছো?
হুম,
তো আমাদের, আমরা যেখানে পাঠ করি আমরা ওদের নজরে বলি, ওরা লেনদেন ভালো করলে সবাই নেবে।
হুম হুম, এটাই হচ্ছে।
তোমাদের মতন আমরা ওরকম বলি, বুঝতে পেরেছো? হ্যাঁ, এসেই আমার দিদিদের গায়ে ঠিক হবে
হুম
হ্যাঁ বলছি তো,
ওই মামিদের ষাট ঝুলি বলে এগুলো, বলো
হুম
মানে একদম পারফেক্ট দিলে তাহলে ফুলাতে হবে না এগুলো।
এইগুলো শর্ট হবে না? কি হতো এগুলো?
এটি শর্ট হাতা,
হ্যাঁ, তিনটে কালার নেবো না, লম্বা বিশাল
শর্ট, এটা অনেক বড় হবে। ও ও ছোট মানুষ তো, ওর অনেক বড় হবে।
লম্বা
ভালো লাগবে কালারটা, পরিষ্কার পরিষ্কার ভালো লাগবে না এটা। বড়
গোল গলা।
হ্যাঁ এটা গোল গলা, এই শর্ট হাতা,
কালারটা ভালো।
হুম।
এইগুলো কত করে?
এটি 250 টাকা। এটি বাটিকার নাইটি, কোনো মানে সব জায়গায় একই দাম, বুঝলা?
এইগুলো 250, এগুলো 250।
এটা ফুল হাতা, এটা যদি আবার এই মালে তো 300 টাকার নিচে দিতে পারতাম না, বুঝলা? এই ফুল হাতা আমার কাছে আছে, ফুল হাতা ওইগুলি 300 টাকা বাটি, মোমবাটি।
আমরা নিয়েই তো খোলাটাও নেই, এই শীত পড়েছে আমরা নেই, এই শীতে খোলাটাই ভালো।
সে ফুল হাতার
এই
এবার এটি নিলে সোয়াটার গা দেবে, কোনো অসুবিধা নেই।
বাটবিনটা আমি তখন বললাম বাটবিনটা পছন্দ,
পছন্দ না? হুম,
তাহলে ওগুলো নাও।
তাহলে এগুলো তো যেহেতু না ইয়া না খুলে লাভ নেই, বুঝলা?
ভীষণ লম্বা হয়, ওই জন্য সমস্যা হলে আর নেই।
হুম।